দু হাজার চব্বিশ সালের চার অগাস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগের দিন শিক্ষা প্রশাসনের প্রাণকেন্দ্র শিক্ষা ভবনে জুলাই আন্দোলন বিরোধী একটি মিছিল বের করেন শিক্ষা ক্যাডারের কিছু কর্মকর্তা। যে মিছিল থেকে চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে এবং শিক্ষামন্ত্রীর বাসায় হামলা কেন, খুনি খালেদা জবাব দে, এমন নানা স্লোগান দেওয়া হয়। ক্যাডার কর্মকর্তা হয়েও নজিরবিহীন এই মিছিলে অংশ নেওয়ায় অর্ধ শতাধিক কর্মকর্তার বিরুদ্ধে আইনি ব্যবস্থার প্রক্রিয়া শুরু হয়েছে, যার অংশ হিসেবে এরই মধ্যে একুশ জনকে ডেকে করা হয়েছে জিজ্ঞাসাবাদ। পাশাপাশি আলোচিত এই মিছিল আয়োজনের নেপথ্যে থাকা কর্মকর্তাদেরও খুঁজে বের করার প্রক্রিয়া চলছে। জানা গেছে, জুলাই বিপ্লবের দশ মাস পর মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মনিটরিং অ্যান্ড ইভ্যালুয়েশন উইং এর পরিচালক অধ্যাপক কাজী মোহাম্মদ আবু কাইয়ুম শিশির ওই স্লোগান দাতাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার অংশ হিসেবে অধিদপ্তর ও প্রকল্পে থাকা একুশ জন ক্যাডার কর্মকর্তাকে ডাকেন গত চব্বিশ জুন। ব্যক্তিগত শুনানি, তাদের জবানবন্দি এবং ঘটনার দিনের ভিডিও ফুটেজ পর্যালোচনা করে আরও বিশ থেকে বাইশ জন ক্যাডার কর্মকর্তাকে দ্বিতীয় ধাপে শুনানির জন্য ডাকা হতে পারে। এর আগে গত বছরের সেপ্টেম্বরে পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর ডিআইএ এর পরিচালক হিসেবে যোগ দিয়ে কায়ুম শিশির মিছিলে নেতৃত্ব দেওয়ার ডিআইএ এর ষোলো জনকে শোকজ অর্থাৎ কারণ দর্শানোর নোটিশ করেন। সংশ্লিষ্টরা জানান, গত বছরের জুলাই মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলন যখন তুঙ্গে, তখন কোটা সংস্কার আন্দোলনকারীদের এই যুগের রাজাকার উল্লেখ করে মন্তব্য করেন তৎকালীন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। এর পরপরই বিক্ষুব্ধ ছাত্র জনতা তিন অগস্ট চট্টগ্রামে নওফেলের বাসভবনে হামলা চালায়। এই হামলার প্রতিবাদে পরদিন চার অগস্ট শিক্ষা ভবনে বিক্ষোভ করেন বিসিএস শিক্ষা ক্যাডারের বেশ কয়েকজন কর্মকর্তা। প্রথমে তারা শিক্ষা ভবন চত্বরে স্লোগান দিয়ে মহড়া দেন। এরপর প্রধান ফটকের সামনে জড়ো হয়ে চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শিক্ষামন্ত্রী নওফেলের বাসায় হামলা কেন, খুনি খালেদা জবাব দে, এমন বিভিন্ন স্লোগান দেন, যা শুধু রাজনৈতিক দলের নেতাকর্মীরাই দিতে পারেন। ওই মিছিলে অংশ নেন প্রায় চল্লিশ জন ক্যাডার কর্মকর্তা। গত বছরের চার অগস্ট যে মিছিল হয়েছিল তা ছিল সরাসরি সরকারি চাকরি বিধির লঙ্ঘন। ক্যাডারের কর্মকর্তা হয়ে তার রাজনৈতিক দলের কর্মীর মতো স্লোগান দেয়। এই ঘটনার দশ মাস পেরিয়ে গেলেও অভিযুক্তদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা তো দূরের কথা, উল্টো অনেকেই বহাল তবিয়তে প্রশাসনে কর্মরত আছেন। কেউ কেউ আবার প্রাইজ পোস্টিংও পেয়েছেন। যখন শিক্ষামন্ত্রীর বাসায় হামলা হয় তখন মাউশির তৎকালীন মহাপরিচালক, পাঁচজন পরিচালক সহ বিশ কর্মকর্তা মিছিলটির পরিকল্পনা করেন এবং আগের দিন রাতে জুমে মিটিং করে নির্দেশনা দেন। নির্দেশনা অনুযায়ী শিক্ষা ভবনের নিচতলা স্টোর রুমে লাঠি সোটা ও দেশীয় অস্ত্র জমা করা হয়। তৎকালীন ডিজি ও সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের ভাগ্নে নেহাল আহমেদ অধিদপ্তর এবং মাউশির পরিকল্পনা ও উন্নয়ন শাখার পরিচালক doctor A Q M Shafiul Azam প্রকল্পের সবাইকে মিছিলে অংশ নেওয়ার নির্দেশ দেন।
মিছিলের খরচ বহন করতে প্রকল্পের পিডিদের নির্দেশ দেন শফিউল আজম। এত অভিযোগের পরও তিনি এখনও রয়েছেন এই শাখার পরিচালক পদে। সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনিও নওফেলের ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত বিতর্কিত এই কর্মকর্তা বর্তমানে নিজেকে জামায়াত ঘরানার বলে পরিচয় দেন। দীপু মনির সঙ্গে তিনি একাধিকবার বিদেশে সফর করেছেন। ওই মিছিলের নেপথ্যে ছিলেন মাউশির তৎকালীন প্রশিক্ষণ পরিচালক, প্রশাসন ও কলেজ শাখার পরিচালক শাহেদুর খবির চৌধুরী, মাধ্যমিক শাখার পরিচালক সৈয়দ জাফর আলী, মাউশির প্রশাসন শাখার উপপরিচালক এবং সহকারী পরিচালক ও বিসিএস শিক্ষা ক্যাডার সমিতির সাধারণ সম্পাদক তানভীর হোসেন।